আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আমি ভালো আছি। এই দেখেন আমার গাছের জলপাই কি পরিমাণ ধরছে। এই দেখেন কি পরিমাণ জলপাই ধরছে। এই দেখেন, দেখেন ছোট গাছে খুব জলপাই ধরছে। এই দেখেন কি পরিমাণ জলপাই। এই যে কত সুন্দর জলপাই ধরছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর জলপাই, জোপা জোপা। এই যে কত সুন্দর জলপাই, ছোট্ট একটা গাছ, এই পরিমাণ ধরছে। এই দেখেন কি পরিমাণ, কত সুন্দর। বাড়িতে বসে ছোট ছোট কলম গাছ লাগাইবেন, খুব জলপাই খেতে পারবেন।
ও ব্লগার ব্লগিং করতেছে।
দেখেন কত সুন্দর জলপাই গাছ, দেখেন ছোট কলম গাছ। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই দেখেন আরও পারছি অনেক, এই দেখেন অনেক পারছি।
গাছটা দেখালেই তো হয় না না।
না আমার একটা ভিডিও ভালো লাগে জলপাই নিয়ে।
এই দেখেন, দেখেন, হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় দিবেন। কলম গাছ গাড়বেন, খুব পরিমাণ জলপাই ধরে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ রহমতে আমি ভালো আছি। এই দেখেন আমার গাছের জলপাই কি পরিমাণ ধরছে। এই দেখেন কি পরিমাণ জলপাই ধরছে। এই দেখেন, দেখেন ছোট গাছে খুব জলপাই ধরছে। এই দেখেন কি পরিমাণ জলপাই। এই যে কত সুন্দর জলপাই ধরছে। এই দেখেন, এই দেখেন কত সুন্দর জলপাই, জোপা জোপা। এই যে কত সুন্দর জলপাই, ছোট্ট একটা গাছ, এই পরিমাণ ধরছে। এই দেখেন কি পরিমাণ, কত সুন্দর। বাড়িতে বসে ছোট ছোট কলম গাছ লাগাইবেন, খুব জলপাই খেতে পারবেন।
ও ব্লগার ব্লগিং করতেছে।
দেখেন কত সুন্দর জলপাই গাছ, দেখেন ছোট কলম গাছ। আশা করি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এই দেখেন আরও পারছি অনেক, এই দেখেন অনেক পারছি।
গাছটা দেখালেই তো হয়। না না।
দেখ না, আমার একটা ভিডিও ভালো লাগে জলপাই নিয়ে।
এই দেখেন, দেখেন। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, বন্ধু বান্ধবের কাছে পৌঁছায় দিবেন। কলম গাছ গাড়বেন, খুব পরিমাণ জলপাই ধরে।